নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মৌসুমি অক্ষরেখা পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে সরে গেছে। তার দরুন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় প্রচণ্ড রোদ এবং সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরম জেলায় জেলায় অব্যাহত রয়েছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে আশার আলো কিন্তু খুব একটা নেই। আপাতত দক্ষিণবঙ্গে দু থেকে তিন দিন এরকম তীব্র গরম থাকবে এবং টানা চড়া রোদ থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে পাহাড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে আগামী দশ এবং এগারোই সেপ্টেম্বর কিছুটা আবহাওয়ার পরিবর্তন হতে পারে। বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী দশ এবং এগারোই সেপ্টেম্বর, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মধ্য ভারতের উপরে যে নিম্নচাপটি অবস্থান করছিল সেই নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে এবং ধাপে ধাপে কিন্তু শক্তি বাড়িয়েছে। প্রথমে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, তারপরে ডিপ্রেশন, গভীর নিম্নচাপ এবং তারপরে আজকে আরও শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে অবস্থান করছে গুজরাট এবং সংলগ্ন রাজস্থানের ওপরে। দেখতে পাচ্ছেন ওই অঞ্চলে প্রচণ্ড আকার ধারণ করেছে নিম্নচাপটি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, সেই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে খুব বেশি মেঘ নেই, আরব সাগরে কিন্তু খুব বেশি মেঘ নেই। ভারী মেঘ রয়েছে পশ্চিম ভারতে গুজরাট এবং সংলগ্ন রাজস্থানের উপরে। ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপের কারণে গোটা গুজরাট জুড়ে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সঙ্গে রাজস্থানের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই সিস্টেমটা আগামীতে কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং গুজরাট ও রাজস্থানের ওপর দিয়ে পাকিস্তানের মধ্যে প্রবেশ করতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলায় জেলায় পরিষ্কার আবহাওয়া, তীব্র রোদ গরম ছিল দিনভর। দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান প্রত্যেক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। হালকা কিছু মেঘ রয়েছে মুর্শিদাবাদের ওপরে এবং বীরভূমের উত্তর সাইডে কিছু কিছু অংশে যেমন রামপুরহাট, নলহাটি এই সমস্ত অঞ্চলে মেঘ রয়েছে। মেঘ রয়েছে মুর্শিদাবাদের মধ্যে আজিমগঞ্জ, সাগরদিঘি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল এই সমস্ত অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া, উত্তর দিনাজপুরে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, তবে আংশিক মেঘলা মতো রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এইসব জেলাগুলি আংশিক মেঘলা মতো রয়েছে। ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই, তবে রাতে নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে গুয়াহাটির ওপরে প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে আর গোটা মেঘালয় জুড়ে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং এর দরুন বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে কিন্তু আকাশ এই মুহূর্তে পরিষ্কার, তবে নতুন করে মেঘ তৈরি হতে পারে, কারণ আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিক থেকে নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মণিপুরের ওপর কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে। তো রাতের দিকে ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রাজশাহীর ওপরে মেঘ তৈরি হয়েছে, বজ্রগর্ভ মেঘ দেখতে পাচ্ছেন রাজশাহী, সিংড়া, সেই সঙ্গে পাবনা, নাগরপুর, লালপুর, বেড়া এই সমস্ত অঞ্চলে নতুন করে মেঘ তৈরি হয়েছে বজ্রমেঘ থেকে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে কিছু অংশে বিশেষ করে দক্ষিণ দিকে মেঘ তৈরি হয়েছে, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত অঞ্চলে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া মোটের ওপর পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, ওড়িশার ওপর একটি ঘূর্ণাবর্ত থাকার কারণে ওই অঞ্চলে ভারী বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে ওই যে পশ্চিম ভারতে যে ডিপ ডিপ্রেশন রয়েছে তার ওপর থেকে মধ্য ভারত হয়ে তারপরে ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগরের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপটি যেটা গতকাল উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর অবস্থান করছিল, সেটা গত ছ ঘন্টায় তেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পশ্চিম দিকে সরেছে এবং ইতিমধ্যেই সেটা কিন্তু আজকে শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে। বলা হচ্ছে সিস্টেমটা এই মুহূর্তে গুজরাটের দিশা থেকে আশি কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে গুজরাটের রাধানপুর থেকে ষাট কিলোমিটার উত্তর উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে রাজস্থানের বারমের থেকে একশো ষাট কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থান করছে এবং গুজরাটের ভুজ থেকে দুশো কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থান করছে এবং পাকিস্তানের ছোড় থেকে দুশো দশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। বলা হচ্ছে আগামীতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা কিন্তু আরও পশ্চিম দিকে সরবে। গুজরাটের কচ্ছ এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থান হয়ে এটা কিন্তু পাকিস্তানের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে অবস্থান করছে, ওই যে ডিপ ডিপ্রেশন অবস্থান করছে উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থানের ওপরে। তো সেই ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ থেকে তারপরে বলা হয়েছে শেওপুর, গুনা, দামোহ, মানা, তারপরে ওড়িশার গোপালপুর এবং তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা। তো বুঝতেই পারছেন বন্ধুরা, মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু গুজরাটের উত্তর সাইড এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর থাকা অতি গভীর নিম্নচাপ থেকে তারপরে আমরা দেখতে পাচ্ছি শেওপুর, তারপরে গুনা, দামোহ, তারপরে মানা, ওড়িশার গোপালপুর হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে বর্ষা রেখা বা মৌসুমি অক্ষরেখা। সেই সঙ্গে বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে। বলা হচ্ছে ওই যে ডিপ ডিপ্রেশন রয়েছে উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থানের ওপরে, সেখানে যে সাইক্লোনিক সার্কুলেশনটা রয়েছে সেখান থেকে ছত্তিশগড় পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে। এটা মধ্যপ্রদেশের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আসাম সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে আপার এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে বলা হচ্ছে এই সব জেলায় থাকছে হলুদ সতর্কবার্তা এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে কোথাও কোথাও এই জেলাগুলির মধ্যে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চার জেলায় দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হলেও হতে পারে। তবে বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র এই চার জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে। এরপর আটই সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুই জেলায় দু একটা জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এই সময়টাই আবহাওয়া পরিষ্কার থাকবে এই জেলাগুলিতে। এরপর নয় সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর দশই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে, তার জন্য এই চার জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে ওই সময়টাই দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে। এরপর এগারোই সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই থাকছে হলুদ সতর্কবার্তা। এরপর বারোই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য আপাতত কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে।
এরপর তেরোই সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, দশ এবং এগারোই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে বিভিন্ন জেলাতে, আর উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হয়নি, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদে, নদিয়াতে, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে এক পয়েন্ট পাঁচ এমএম, নদিয়া শূন্য পয়েন্ট আট এমএম, পশ্চিম মেদিনীপুর সেখানে এক পয়েন্ট দুই এমএম, ঝাড়গ্রামে শূন্য পয়েন্ট তিন এমএম। এইসব জেলাগুলি ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে কোথাও কোথাও। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টি হয়নি। উত্তরবঙ্গে বৃষ্টি হয়নি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় এই তিন জেলায় বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে হালকা, সেটা হচ্ছে দার্জিলিংয়ে এগারো পয়েন্ট পাঁচ মিলিমিটার, কালিম্পংয়ে দুই পয়েন্ট পাঁচ মিলিমিটার, জলপাইগুড়ি তিন মিলিমিটার, আলিপুরদুয়ার নয় পয়েন্ট নয় এবং কোচবিহারে সাত পয়েন্ট নয় এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস।